আমরা জানি না, আমি খুব টেনশনে ছিলাম, এটা আমার সেকেন্ড ফিল্ম এবং দর্শক কতটা আমাকে পছন্দ করবে, গল্পটা কতটা পছন্দ করবে। ডে বাই ডে আমাদের প্রচুর দর্শক বাড়ছে এবং ডে বাই ডে প্রচুর প্রশংসা পাচ্ছি। এটা আসলে আনএক্সপেক্টেড ছিল, কারণ আমরা খুবই, হ্যাঁ, আমাকে ঈশ্বর অনেক ভালো বানিয়েছে, সুন্দর বানিয়েছে, আমি ঈশ্বরের প্রতি চিরকৃতজ্ঞ। কিন্তু দর্শক আমাকে যে ভালোবাসাটা দিচ্ছে, আমি জানি না এতটা পাওয়ার যোগ্য কিনা আমি, কিন্তু কিভাবে নেবে, এতগুলো ফিল্ম একসাথে আসছে এই ঈদে, তো সবকিছু নিয়ে টেনশনটা থাকাটা খুব স্বাভাবিক। কিন্তু দর্শকের ডে বাই ডে যে পরিমাণে আমাদের দর্শক বাড়ছে, শো বাড়ছে, হাউসফুল হচ্ছে, আমি আজকেও দর্শকের সাথে বসে কিছুক্ষণ সিনেমাটা উপভোগ করেছি এবং শেষে তারা যেই পরিমাণে আমাদের সকলকে প্রতিক্রিয়া জানিয়েছে, এত পজিটিভ ভাবে তারা কথা বলছে, প্রশংসা করছে এবং গল্পটা তারা বারবারই একটা কথা বলছে যে আগে কেন আসেনি। তো আজকে সপ্তম দিনেও যে পরিমাণে রাশ যাচ্ছে এবং সবকিছু মিলিয়ে আসলে আমি প্রত্যেকটা দর্শকের কাছে চিরকৃতজ্ঞ, তারা আমাদেরকে এত সুন্দরভাবে সাপোর্ট করছে, নীল চক্রকে ভালোবাসে। মনে হয় আমাদের গল্পটা এতটা স্ট্রং যে দর্শকরা খুব ইজিলি এটা কানেক্ট করতে পারছে। চারপাশে আমাদের প্রতিনিয়ত যা হচ্ছে, ঘটছে আমাদের ভাই বোনদের সাথে, আমাদের বন্ধু বান্ধবের সাথে, পরিবারের সাথে, সেটা একদম আমাদের গল্পে এটা ফুটানো হয়েছে। মিঠু ভাই তার জন্য যথেষ্ট অ্যাজ এ ডিরেক্টর হিসাবে যতটুকু কষ্ট করার সে গল্পটা সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এবং দর্শক এটাই আসলে বলছে যে এই গল্পটা এতদিন কেন আসেনি, সবাই বলছে এই গল্পটা পরিবার নিয়ে দেখার মতো, কারণ প্রচুর পরিমাণে যত দিন যাচ্ছে আমাদের যত মুঠোফোনের মাধ্যমে আমরা কখন কি করে বসে আসলে আমরা নিজেরাও জানি না। ছেলে মেয়েরা যারা school going, college, varsity going, সবাই মোস্ট অফ the people হয়তো আমরা ওই পর্যন্ত আমাদের পৌঁছাতে পারছে না, যে যারা সাইবার বুলিং এর মাধ্যমে শিকার হচ্ছে এবং যারা নানান ভাবে সোশ্যাল মিডিয়াতে হ্যারাসমেন্ট হচ্ছে, যারা অল্পের মধ্যে অনেক পেইন চাচ্ছে, তো এগুলোর পিছনে যে গল্পগুলো, তো আমার মনে হয় যে আমাদের খুবই স্ট্রং ভাবে আমাদের সিনেমায় সুন্দর করে এটা দেখানো হয়েছে। আর সবাই বলছে যে ছেলে মেয়ে নিয়ে, পরিবার নিয়ে আমাদের সিনেমাটি দেখা উচিত। তো এইভাবেই আসলে আমি ডে বাই ডে খুবই ভালোবাসা পাচ্ছি এবং দর্শকের প্রতিক্রিয়াও পাচ্ছি। তো আশা করি আরো বহুদূর এভাবে এগিয়ে যাবে। দর্শক আমাকে অনেক বেশি ভালোবাসে আসলে, এই জন্য মনে হয় অনেক বেশি প্রশংসা করে ফেলে। এতটাও যোগ্য কিনা আমি এখনো জানি না, তো আমি চেষ্টা করে যাব তাদের ভালো কাজ দিয়ে তাদের মাঝে থাকার জন্য। সেটা একদমই মনে হয় না যে নায়ককে ভালোবাসে বিধায়, নায়কের একটা ফ্যান আছে বিধায় আমার মনে হয় যে আরো মানুষ ছুটে আসছে। এতদিন পর তার একটা কামব্যাক হয়েছে, নতুন চরিত্রে তাকে নতুন রূপে মানুষ দেখতে পারছে, সেই জন্যই। শুধু যে মন্দিরার জন্য, আমি তো মাত্র এসেছি ইন্ডাস্ট্রিতে, কতজন মানুষ আমাকে এখনো চেনে জানে বা ভালোবাসে, অফকোর্স আমি ডিনাই করবো না, কিন্তু অফকোর্স আমাদের যেই মেইন পার্সন আরিফিন শুভ, তার জন্য আসলে দর্শক আসছে, গল্প তো তার সাথে আছেই, তো তাকে মানে আসছে না বিধায় যে দর্শক কমছে বা দর্শকের অনেক মানে এরকম নেগেটিভ আমি কিছু দেখছি না। প্রচুর পরিমাণে মানুষ আসছে, তাকে একটু মিস করছে, এটা করাটাই স্বাভাবিক, কিন্তু সে তো অসুস্থতার জন্য আসতে পারছে না। কোর্স এটা তো হওয়াটাই খুবই স্বাভাবিক। তার জায়গা থেকে।
প্রচারণাটা আসলে।